সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
লিডার আসছেন স্লোগানে মুখর তিনশো ফিট এলাকা। এদিকে পিস্তল ও গুলিসহ বিএনপি নেতা গ্রেপ্তার। এরপর থাকছে শীত উপেক্ষা করে রাতভর সংবর্ধনাস্থলে বিএনপি কর্মীরা। সর্বশেষ চিত্রনায়ক রিয়াজের আসলে কি হয়েছে যা জানালো পরিবার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির উপর হামলার বিচার চাই। আর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, শহীদ হাদিকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তার শোকাহত পরিবারকে দাও অসীম ধৈর্য, ভাঙা হৃদয়গুলোকে শক্ত করে ধরার তৌফিক দাও। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট, হয়তো সেটাই আজ হাদির পরিবারের জন্য সবচেয়ে বড় শক্তি, সহযোদ্ধাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যিই আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, যদি চান এই রক্ত যেন বৃথা না যায়, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে অপরাধীরা আড়ালে লুকোতে না পারে, যাতে একদিন তারা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। লিডার আসছেন স্লোগানে মুখর তিনশো ফিট এলাকা। দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীর পূর্বাচলের তিনশো ফিট এলাকায় বিরাজ করছে উৎসবের আমেজ। বুধবার রাত থেকেই পুরো এলাকার রূপ নিয়েছে এক বিশাল জনসমুদ্রে। তিনশো ফিট হাইওয়ে এলাকা ঘুরে দেখা গেছে কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে সংবর্ধনা মঞ্চ পর্যন্ত পুরো সড়ক জুড়ে নেতাকর্মীদের সরব উপস্থিতি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার নেতাকর্মী রাতেই সমাবেশ স্থলে অবস্থান নিয়েছেন। অনেককে খোলা আকাশের নিচে রাত কাটানোর প্রস্তুতি নিতেও দেখা গেছে। তাদের ভাষ্য, নেতার ফেরার এই রাত কি তাদের কাছে চাঁদ রাতের মতো আনন্দের। এলাকা ভিত্তিক ছোট ছোট জটলা করে কোথাও একত্রে, কোথাও বিক্ষিপ্তভাবে স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা। পুরো এলাকা জুড়ে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। সবার মুখে মুখে একই স্লোগান, লিডার আসছেন। স্লোগান, প্ল্যাকার্ড আর উচ্ছ্বাসে সমাবেশ স্থলটি যেন এক বিশাল উৎসব কেন্দ্রে পরিণত হয়েছে। নেতাকর্মীদের খাবার ও পানীয়র চাহিদা মেটাতে পথে পথে বিভিন্ন খাবার ও পানীয় বিক্রি করছেন হকাররা। দেশের নানা প্রান্ত থেকে আসা নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়েছে তিনশো ফিট এলাকা। কিছুদূর পরপর দেখা গেছে স্পিকার লাগানো ট্রাক ও বাস। গানের তালে তালে কর্মীরা আরও উজ্জীবিত হয়ে উঠছেন। রাত নটার দিকে সংবর্ধনা মঞ্চ পরিদর্শনে যান বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক ড বাহারুল আলম। তার সঙ্গে ছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এক বহর। পুরো এলাকায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
রংপুর থেকে আসা বিএনপির কর্মী রাজু আহমেদ বলেন, বহু বছর পর আমাদের নেতা দেশে ফিরছেন। এটা আমাদের কাছে উৎসবের দিন। সব কষ্ট ভুলে আমরা এখানে এসেছি উদযাপন করতে। নেতা আসার মধ্য দিয়ে আমাদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে। জামালপুরের সরিষাবাড়ি থেকে আসা রফিকুল ইসলাম বলেন, দীর্ঘ সময় ধরে আমরা নির্যাতন সহ্য করেছি। গ্রাম থেকে অনেক মানুষ শুধু আমাদের লিডারের দেশে ফেরাকে উদযাপন করতে এসেছে। আজকের এই রাত আমাদের কাছে চাঁদ রাতের মতো আনন্দের। আমরা সারা রাত এখানেই থাকব। কুড়িগ্রামের রৌমারী থেকে আসা নূর আলম খান হিরো বলেন, সতেরো বছর পর নেতা আসছেন। এই আনন্দের দিনে ঘরে বসে থাকা যায় না, তাই বিকেলেই চলে এসেছি। দলীয় সূত্র জানায়, বিমানবন্দর থেকে সরাসরি সংবর্ধনা মঞ্চে যাবেন তারেক রহমান। তার প্রত্যাবর্তনকে স্মরণীয় করার জন্য তিনশো ফিট এলাকা সংলগ্ন মহাসড়কে নির্মাণ করা হয়েছে বিশাল সংবর্ধনা মঞ্চ। গত রবিবার দুপুর থেকে শুরু হয় মঞ্চ নির্মাণের কাজ। দিনরাত পরিশ্রম করে শ্রমিকরা নির্মাণ কাজ শেষ করেছেন। আটচল্লিশ ফুট বাই ছত্রিশ ফুট আয়তনের এই মঞ্চ নির্মাণে অভ্যর্থনা কমিটির সদস্যরা সর্বক্ষণ তদারকি করেছেন। দায়িত্বপ্রাপ্ত নেতারা নিয়মিত খোঁজ খবর রাখছেন। সমাবেশকে ঘিরে মঞ্চ প্রস্তুতির পাশাপাশি নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। পুরো এলাকায় বিভিন্ন মোড়ে মোড়ে বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ লাখ মানুষের সমাগম হবে বলে আশাবাদ জানিয়েছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও অভ্যর্থনা কমিটির সদস্য সচিব রুহুল কবির রিজভী। গত মঙ্গলবার দুপুরে তিনশো ফিট এলাকায় নির্মিত সংবর্ধনা মঞ্চ পরিদর্শন শেষে তিনি বলেন, পঁচিশে ডিসেম্বর তারেক রহমান আসবেন। আজই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে মানুষের আসা শুরু হয়েছে। পঁচিশে ডিসেম্বর এই এলাকা মানুষের মহামিলন ও মহামেলায় পরিণত হবে, এ ব্যাপারে আমরা নিশ্চিত।
এদিকে পিস্তল ও গুলিসহ স্বেচ্ছাসেবক দলের নেতা গ্রেপ্তার। মাগুরায় বিদেশি পিস্তল ও গুলিসহ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা রোহান রশিদ দুরুদকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার চব্বিশ ডিসেম্বর গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর সদস্যরা মাগুরা শহরের তাঁতিপাড়া এলাকায় অভিযান চালিয়ে বাড়ি থেকে দুরুদকে আটক করে। এ সময় তার কাছ থেকে নাইন এমএম বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। রোহান রশিদ দুরুদ মাগুরা পৌর এলাকার তাঁতিপাড়া এলাকার হারুনা রশিদের ছেলে। তিনি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মেরাজুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ডেভিল হান্ট সহ অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার অভিযান চলছে। তারই অংশ হিসেবে যৌথ বাহিনীর অভিযানে পিস্তল ও গুলিসহ রোহান রশিদ দুরুদ নামে একজনকে আটকের পর অবৈধ অস্ত্র আইনে সদর থানায় একটি মামলা দায়ের করা হয়। বুধবার তাকে আদালতে পাঠানো হয়েছে।
সর্বশেষ, শীত উপেক্ষা করে রাতভর সংবর্ধনাস্থলে বিএনপি কর্মীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে তাকে সংবর্ধনা দিতে অধীর আগ্রহে অপেক্ষার প্রহর গুনছেন দলের নিবেদিতপ্রাণ নেতাকর্মী ও সমর্থকরা। এরই অংশ হিসেবে বুধবার দিবাগত রাতে শীত উপেক্ষা করেই সংবর্ধনাস্থলে অবস্থান করেছেন তারা অনেকেই। বিশেষ করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা নেতাকর্মীরা রাতভর সংবর্ধনাস্থলে কাটিয়েছেন রাজধানীর পূর্বাচলের ছত্রিশ জুলাই তিনশো ফিট সড়কে। এই দৃশ্য দেখা গেছে। নেতাকর্মীদের দাবি, দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে মা, মাটি ও মানুষের টানে দেশে ফিরছেন তারেক রহমান। তাকে নজিরবিহীন সংবর্ধনা দিতে উদ্যোগ নিয়েছে দল। এই উপলক্ষে লাখো কর্মী সমর্থকের পদচারণায় মুখরিত হবে সংবর্ধনাস্থল। যে কারণে প্রিয় নেতাকে কাছ থেকে দেখতে শীত উপেক্ষা করেই সংবর্ধনাস্থলে অবস্থান করছেন তারা। এ সময় বিএনপির কর্মী ও সমর্থকের চাটাই, বিছানা ইত্যাদিতে শুয়ে কম্বল মুড়িয়ে থাকতে দেখা গেছে। শীতে কাতর হলেও প্রিয় মুহূর্তের সাক্ষী হওয়ার আনন্দে উচ্ছ্বসিত ছিলেন তারা। গতকাল বুধবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে সপরিবারে রওনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান সহ কয়েকজন তার সঙ্গে রয়েছেন। তারেক রহমান বিমানের বিজি দুশো দুই ফ্লাইটে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে বাংলাদেশে পৌঁছবেন। এর আগে বাংলাদেশ সময় রাত আটটার দিকে হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে লন্ডনের বাসা ছাড়েন তারা। ওয়ান ইলেভেন সরকার দু হাজার সাত সালে তারেক রহমানকে গ্রেপ্তার করে। দু হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান তিনি। এরপর থেকে সেখানেই আছেন। লন্ডন থেকেই দল পরিচালনা করে আসছেন তিনি। দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর তিনি দেশে ফিরছেন। দীর্ঘ নির্বাসিত জীবন কাটিয়ে বৃহস্পতিবার দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছে বিএনপি।